তো হচ্ছে এর আগের ক্লাসে এর আগের ক্লাসে হচ্ছে আমরা দেখছি যে কিভাবে হচ্ছে পুরুষ গ্যামেটোফাইট অর্থাৎ পুং গ্যামেটোফাইট উৎপত্তি হয়। তো এর এই হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এই সংক্রান্ত একটা ক্লাস গত ক্লাসে হয়েছে, গতদিন হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের একটা বিষয় যদি বলি যে সেই ক্ষেত্রে হচ্ছে এই যে হচ্ছে যে আমার যে এই যে যন্ত্রটা এইটা হচ্ছে অর্থাৎ কলমের মধ্যে একটু সমস্যা ছিল যে এই কারণে চিত্রগুলো ভালো করে হচ্ছে দেখাইতে পারিনি। তো আজকে হচ্ছে পুরো একদম কলম ঠিক আছে, একদম কালিগুলো সব ঠিক আছে। তো আজকে একদম দেখবো যে এই সংক্রান্ত সকল ডিটেলস কিভাবে কি হয়। তো এখন দেখো যে আমাদের এই যে পুরা যে পুরাটা আছে এটাকে বলা হচ্ছে যে গর্ভপত্র। এই পুরা যে আমাদের দণ্ড দণ্ডটা আছে এটাকে বলা হচ্ছে কি গর্ভপত্র। হ্যাঁ দেখো সব ঠিক আছে। তাহলে এই পুরাটাকে বলা হচ্ছে কি গর্ভ, এই পুরাটাকে বলা হচ্ছে কি গর্ভপত্র। এই গর্ভপত্রের তিনটি অংশ থাকে। একটা গর্ভপত্রে কয়টি? তিনটি অংশ থাকে। এই তিনটি অংশের এই মাথার দিকের যে অংশটা, অর্থাৎ এই মাথার দিকে যে অংশটা সেইটাকে বলা হচ্ছে, এটা তো আমরা হচ্ছে পড়ছি, এটাকে বলা হচ্ছে কি গর্ভমুণ্ড, এটাকে বলা হচ্ছে গর্ভমুণ্ড। এবং এই যে মাঝ বরাবর যে জায়গাটা অর্থাৎ এটাকে বলা হচ্ছে গর্ভদণ্ড, এটাকে বলা হচ্ছে কি গর্ভদণ্ড। এবং এই যে এখানে এটাকে বলা হচ্ছে গর্ভাশয়, এটাকে বলা হচ্ছে কি গর্ভাশয়, এটাকে বলা হয় গর্ভাশয়। এখন দেখো এই গর্ভাশয়ের মধ্যে আমাদের এই যে কালো করে একটা জিনিস আছে বলতে এটাকে বলা হচ্ছে ডিম্বক, এটাকে বলা হয় ডিম্বক। গত দিনে এই বিষয়গুলো সব ক্লিয়ার হয়েছে। তো এখন আমাদের হচ্ছে এই ডিম্বক যে আছে এই ডিম্বকের আশেপাশে কিভাবে ডিম্বাণু উৎপন্ন হয়, তারপরে এই এইখানে আসলে কিভাবে ডিম্বাণু হয় সেই বিষয়টি জানবো। তো আসলে দেখো যে আমাদের প্রয়োজন হচ্ছে কি ডিম্বক। এই ডিম্বকটা যদি এখন একটু দেখি, এই হচ্ছে আমাদের ডিম্বক। ডিম্বকের এখান থেকে ডিম্বক থেকে যে এই যে পাশাপাশি যে ডিম্বকের পাশে যে একটা ছিদ্র আছে এই ছিদ্রটাকে বলা হচ্ছে, অর্থাৎ এই যে এই এই ছিদ্রটাকে কি বলা হচ্ছে, এই ছিদ্রটাকে বলা হচ্ছে ডিম্বকের ছিদ্র, অর্থাৎ কি ডিম্বকের ছিদ্র বা ডিম্বকের রন্ধ্র, ডিম্বকের ছিদ্র বা ডিম্বকের রন্ধ্র। হ্যাঁ, তারপর এখন আসো এই যে ডিম্বকের রন্ধ্রের পাশাপাশি ডিম্বকের রন্ধ্রের পাশে অর্থাৎ এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে এক ধরনের কোষ থাকে, তাকে বলা হয় ভ্রূণ, ভ্রূণ যাই তাকে বলা হয় কি ভ্রূণ, ভ্রূণ পোষক কলা, অর্থাৎ তাদেরকে বলা হয় কি ভ্রূণ পোষক কলা। এখন এই যে ভ্রূণ পোষক কলা থাকে, এই ভ্রূণ পোষক কলার মাঝে অনেক ধরনের কোষ থাকে। এই ভ্রূণ পোষক কলার মাঝে অনেক ধরনের কোষ থাকে। এই কোষের এই কোষগুলোর মধ্যে এক ধরনের কোষ থাকে তাদেরকে বলা হয় স্ত্রী রেণু মাতৃকোষ। স্ত্রী রেণু মাতৃকোষ, স্ত্রী রেণু মাতৃকোষ হচ্ছে তাদেরকে বলে। স্ত্রী রেণু মাতৃকোষ কত? স্ত্রী রেণু মাতৃকোষ হচ্ছে টু এন, অর্থাৎ স্ত্রী রেণু মাতৃকোষ হচ্ছে ডিপ্লয়েড সংক্রান্ত। যেহেতু আমরা পুরুষ পুং রেণু মাতৃকোষ ছিল সেটাও তোমার হচ্ছে ডিপ্লয়েড সংক্রান্ত, অর্থাৎ টু এন সংক্রান্ত, এটাও হচ্ছে টু এন সংক্রান্ত। এখানে আমাদের পুং রেণু মাতৃকোষে কি বিভাজন হয়েছিল? মায়োসিস বা মিওসিস কোষ বিভাজন করেছিল। এখানেও সেম মিয়োসিস কোষ বিভাজন ঘটবে এবং মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে চারটি আপাত্য হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করবে। এখন চারটি আপাত্য যে হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি করবে তাদেরকে বলা হচ্ছে স্ত্রী রেণু কোষ, স্ত্রী রেণু কোষ। এখানে কি, এখানে কি বিভাজন ঘটবে? এখানে হচ্ছে মিয়োসিস বা মায়োসিস, একই কথা। এই বিভাজন ঘটবে, ঘটার পর স্ত্রী রেণু উৎপন্ন করবে, এটা হচ্ছে হ্যাপ্লয়েড সংখ্যক অর্থাৎ এন সংখ্যক। এখন এই এন সংখ্যক যে স্ত্রী রেণু কোষ আমরা পেলাম, এই এন সংখ্যক স্ত্রী রেণু কোষ সেটা পাবো কয়টি? চারটি, চারটি সৃষ্টি করবে। এবং হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন কি মাতৃকোষের মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, অর্থাৎ চারটি মাতৃকোষ উৎপন্ন করে। তো এখানে আমরা এই যে স্ত্রী রেণু কোষ পেলাম, স্ত্রী রেণু কোষে এখানে কি হবে? স্ত্রী রেণু কোষ যে চারটি স্ত্রী রেণু কোষ উৎপন্ন হবে, এই চারটি স্ত্রী রেণু কোষটা কি একটু যদি আমি চিত্র সহকারে একটু যদি দেখাই, আমাদের হচ্ছে যে এই যে হচ্ছে আমাদের আহ সাপোজ ধরো এইরকম আমাদের হচ্ছে মাতৃকোষ, হ্যাঁ এইরকম আমাদের হচ্ছে মাতৃকোষ থাকে। তারপর এখান থেকে মিয়োসিস কোষ বিভাজন ঘটলো, এখানে কি ঘটবে? মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজনে চারটি হচ্ছে চারটি আপাত্য হ্যাপ্লয়েড কি হবে? হ্যাপ্লয়েড স্ত্রী রেণুকোষ উৎপন্ন হবে, স্ত্রী রেণুকোষ উৎপন্ন হবে। এই স্ত্রী রেণুকোষগুলোর এই উপরের যে তিনটা, এই তিনটা কি হবে? বিলুপ্ত হয়ে যাবে, এই তিনটা বিলুপ্ত হয়ে যাবে এবং নিচের যে একটা থাকবে সেটা কি আকারে বড় হবে। আকারে বড় হওয়ার পর মোচা আকৃতি অর্থাৎ থলি আকৃতির এক ধরনের সৃষ্টি করবে। এখন থলি আকৃতিটা আসলে কি দেখো, এই যে থলি আকৃতিটা হচ্ছে এই যে অনেকটাই এমন, হ্যাঁ অনেকটাই এই এমন সৃষ্টি করবে। এর মাঝে মধ্যে যে নিউক্লিয়াস, এর মধ্যে যে যেটা থাকবে সেটাকে বলা হয় নিউক্লিয়াস। যেহেতু এই হচ্ছে স্ত্রী রেণুকোষ হ্যাপ্লয়েড, তাই এর মধ্যে যে নিউক্লিয়াস থাকবে সেটাও কি, সেটাও হচ্ছে হ্যাপ্লয়েড। দেখো এর মধ্যে কি থাকবে, যে নিউক্লিয়াস থাকবে সেটাও হচ্ছে হ্যাপ্লয়েড, অর্থাৎ হচ্ছে এন সংখ্যক নিউক্লিয়াস। এটা কি দা নিউক্লিয়াস, এটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস। এই যে এখন আমাদের যে, আর এই পুরাটাকে কি বলা হচ্ছে, এই পুরাটাকে বলা হয়, যেহেতু এটা থলির মধ্যে দেখতে তাই এটাকে বলা হচ্ছে ভ্রূণথলি, এটাকে বলা হচ্ছে ভ্রূণথলি। এবং ভ্রূণথলির মধ্যে এই অনেক ধরনের সাইটোপ্লাজম থাকে, এগুলোকে বলা হচ্ছে সাইটোপ্লাজম। এগুলোকে তাহলে কি বলা হচ্ছে, এগুলোকে বলা হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজম গুলো, এই সাইটোপ্লাজম গুলোর কাজ আছে, এগুলো হচ্ছে পরবর্তীতে কাজ করবে। তো আমরা যদি একটু হচ্ছে এই যে এই এখানে আসলে কি কাজ হয় এটা যদি একটু ভালো করে যদি দেখি, তাহলে তোমাদের এখানে একটু আরেকটু ভালো করে চিত্র আর্ট করি। আমি তো বারবার চিত্র মুছায় দিয়ে দিয়ে আর্ট করবো, তোমাদের কিন্তু ওইভাবে আর্ট করা যাবে না, তোমরা খাতাতে প্রত্যেকটা ধাপ অনুযায়ী চিত্র আর্ট করবে। তো এখানে দেখো যে আমাদের যে ভ্রূণথলি আমরা পেলাম, এই যে আমাদের ভ্রূণথলি, একটু যদি ভালো করে দেখাই, এই যে আমাদের ভ্রূণথলি, হ্যাঁ, এই যে এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে ভ্রূণথলি। এই যে আমরা একটু লিখে নিলাম, এটাকে বলা হচ্ছে কি ভ্রূণথলি। এই ভ্রূণথলি যে আমরা পেলাম, ভ্রূণথলির মধ্যে বিভিন্ন সাইটোপ্লাজম থাকে, এর মধ্যে কি থাকে? সাইটোপ্লাজম থাকে। এখন এই ভ্রূণথলির মধ্যে আমাদের কি হবে? এই ভ্রূণথলির মধ্যে মাইটোটিক বিভাজন ঘটবে। মাইটোটিক বিভাজন কি? মাইটোটিক কোষ বিভাজনে আপাত্য কোষে মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। তো যেহেতু আমাদের হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা এন ছিল, তাহলে এখানে মাইটোটিক কোষ বিভাজন ঘটার পর কি হবে? এখানে মাইটোটিক ক্রোমোজোম কোষ বিভাজন ঘটার পর দুইটি হচ্ছে আপাত্য হ্যাপ্লয়েড, অর্থাৎ এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কি উৎপন্ন হবে? এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুইটি নিউক্লিয়াস উৎপন্ন হবে। এই দুইটি নিউক্লিয়াস পরবর্তীতে কি হবে? আবার বিকর্ষণ করবে। দুইটি নিউক্লিয়াস বিকর্ষণ করে এই যে দুই মেরুতে চলে যাবে, অর্থাৎ এখানে একটা মেরু এবং এই যে এখানে আরেকটা মেরুতে, দুইটা মেরুতে চলে আসবে। আসার পর এখানে পুনরায় কি হবে? মাইটোসিস কোষ বিভাজন হবে, অর্থাৎ মাইটোটিক কোষ বিভাজন ঘটবে। মাইটোটিক কোষ বিভাজনে এখানে এখানে হচ্ছে একটি, এখানে হচ্ছে একটি, এখানে একটি থেকে দুইটি, এখানে কি হবে? এখানে একটি থেকে দুইটি, এখানেও একটি থেকে দুইটি। তারপর পুনরায় আবার এখানে কি হবে? পুনরায় মাইটোসিস কোষ বিভাজন ঘটবে। পুনরায় মাইটোসিস কোষ বিভাজন ঘটার পর এখানে হবে, এখানে হবে দুইটি থেকে চারটি, এখানে হবে দুইটি থেকে চারটি। এই দুইটি থেকে চারটি যখন হলো, তারপর কি হবে? এখান থেকে এই এই মেরু থেকে একটি নিউক্লিয়াস কেন্দ্রতে আসবে, এই মেরু থেকে একটি নিউক্লিয়াস কি হবে? কেন্দ্রতে আসবে। কেন্দ্রতে আসার পর এগুলো কি হবে? মিলিত অবস্থায় থাকবে। দেখো আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে মিলিত অবস্থায় থাকবে এবং মিলিত অবস্থায় থাকার পর তাহলে একটা এন আর একটা এন, দুইটা এন মিলে কি হলো? দুইটা এন মিলে হচ্ছে টু এন, যদি স্বাভাবিক গণিতের হিসেবে বলা হয় টু এন। তাহলে এই যে টু এন হলো, এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। দেখো এটাকে বলা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস, যা টু এন সংক্রান্ত। আমি হচ্ছে এস এন লিখলাম, এস এন বলতে সেকেন্ডারি নিউক্লিয়াস এবং এটা কি টু এন সংক্রান্ত। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, তোমরা হচ্ছে নোট করে নিতে পারো, সেটা হচ্ছে কি যে এই যে আমাদের ভ্রূণথলি থাকবে, অর্থাৎ ভ্রূণথলি অর্থাৎ স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তিতে শুধুমাত্র সেকেন্ডারি নিউক্লিয়াস হচ্ছে ডিপ্লয়েড সংখ্যক এবং বাকি সব নিউক্লিয়াস কি হ্যাপ্লয়েড সংখ্যক। তো এটা হচ্ছে একটা বিষয়, বাকি সব নিউক্লিয়াস কি হ্যাপ্লয়েড সংখ্যক। তারপর আসো, এই যে আমাদের হ্যাপ্লয়েড সংখ্যক, এটা কি সেকেন্ডারি নিউক্লিয়াস উৎপন্ন হলো এবং বাকি যে আমাদের এখানে তিনটা করে নিউক্লিয়াস থাকবে, এই তিনটা করে নিউক্লিয়াস পরবর্তীতে কি করবে? আমাদের যে সাইটোপ্লাজম আছে, অর্থাৎ ভ্রূণথলির যে সাইটোপ্লাজম, এই সাইটোপ্লাজম গুলোকে পাশাপাশি যে সাইটোপ্লাজম গুলো থাকবে, এই সাইটোপ্লাজম পুনরায় কি করবে? পাশাপাশি সাইটোপ্লাজমে তারা গ্রহণ করবে, অর্থাৎ তারা পাশাপাশি সাইটোপ্লাজম যে আশেপাশে যে সাইটোপ্লাজম গুলো থাকবে, সেই আশেপাশের সাইটোপ্লাজম গুলো তারা তাদের শোষণ করবে, অর্থাৎ তাদের সাথে মিলিত হবে বা এখান থেকে গ্রহণ করে তারা একটা কোষ গ্রহণ করবে, এখানে একটা করে কোষ গঠন করবে। সেই কোষগুলো অনেকটাই দেখতে এমনটা, অনেকটাই দেখতে কেমন, এই যে আমি আর্ট করে দিচ্ছি সেটার মতো, ঠিক আছে। তো এখানে হচ্ছে একটা বিষয় আছে, যে এই মার্কারেরটার একটু সমস্যা, তো এই মার্কার সংক্রান্ত যে সমস্যা, এই সমস্যা অচিরেই সমাধান হয়ে যাবে। তো আমরা হচ্ছে সেটা ঠিক করতে পারছি। এই যে হচ্ছে আমাদের যে সেটা কি করলো, এরা হচ্ছে তিনটা নিউক্লিয়াস পাশাপাশি তিনটি সাইটোপ্লাজমকে সাইটোপ্লাজম গুলো নিয়ে তিনটি কোষ গঠন করলো। এখন তিনটি কোষ গঠন করলো, তার মধ্যে এর মাঝে যে কোষটি থাকবে, এর মাঝে যে কোষটি থাকবে তাকে বলা হয় কি ডিম্বাণু। এর মাঝে যে কোষটি থাকবে এটাকে বলা হয় ডিম্বাণু। এবং এর পাশাপাশি যে থাকবে, দেখো তোমাদের একটা বিষয় বলি, দেখো এখানে যেমন তোমাদের হচ্ছে যে যদি বলি, দেখো তুমি হচ্ছে কি করবে যে এখানে একটা বিষয় দেখো তোমাদের একটা বলি, দেখো বাংলা সিনেমার বিষয়টা, যদি তোমার হচ্ছে আমাদের হচ্ছে পরাগরেণু, অর্থাৎ এখানে হচ্ছে একদম পরাগরেণু, পরাগরেণু হচ্ছে কি আসলে নায়ক, এই নায়ক থেকে কি হবে, এই নায়ক হচ্ছে পরাগরেণুতে আসবে। তো আর হচ্ছে আমাদের হচ্ছে এই যে ডিম্বাণু যা হচ্ছে নায়িকা, নায়িকার পাশাপাশি যে কি থাকে আসলে তোমার সহকারী অনেক নায়িকা থাকে, দেখবে যে অনেক সহকারী নায়িকা থাকে। তো যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে ডিম্বাণুটা হচ্ছে এখানে নায়িকা, তো আমাদের পাশাপাশি যে যেগুলো থাকবে এগুলোকে বলা হচ্ছে সহকারী কোষ। এদেরকে কি বলা হয়, এদেরকে বলা হয় সহকারী কোষ। এদেরকে এখন বলা হয় এদেরকে সহকারী কোষ, এদেরকে বলা হচ্ছে সহকারী কোষ। তাহলে সহকারী কোষ আমরা পাইলাম। এখন দাও, এখন এগুলো সব বাদ দাও, বাদ দিয়ে তোমাদের একটু হচ্ছে ফিজিক্স দেখাই। ফিজিক্সের একটু বিষয় যদি বলি, যে ফিজিক্সটা আসলে কি, যে আমাদের ধরো এটা হচ্ছে আমাদের পৃথিবী, তাই তো? এটা যদি আমাদের, এটা যদি আমাদের পৃথিবী হয়, তাহলে আর এখানে যদি বাংলাদেশ হয়, ধরলাম এখানে বাংলাদেশ, তাহলে বাংলাদেশের ঠিক একদম অপোজিটে, বাংলাদেশের ঠিক অপোজিটে একটা জায়গা আছে, সেই জায়গাটাকে বলা হয় তার তার হচ্ছে প্রতিপাদ স্থান। ধর তার একটা জায়গাটি আছে বলে তার ধরলাম কানাডা, কানাডা বা কানাডার আশেপাশে একটা জায়গা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের ঠিক বিপরীতে। বাংলাদেশের ঠিক বিপরীতে যে জায়গাটা থাকে সেটাকে বলা হচ্ছে তার প্রতিপাদ স্থান। তার কি প্রতিপাদ স্থান। তো যেহেতু এখানে হচ্ছে আমাদের ডিম্বাণু এবং সহকারী কোষের ঠিক বিপরীতে একটা একটা কোষ আছে, তাদেরকে কি বলা হবে, তাদেরকে বলা হবে এই এদেরকে বলা হবে কি প্রতিপাদ কোষ, এদেরকে বলা হয় প্রতিপাদ কোষ, ঠিক আছে, এদেরকে বলা হচ্ছে কি প্রতিপাদ কোষ। তাহলে আমাদের একদম পুরা সিস্টেম যেটা সেটা কিন্তু হয়ে গেল। তো এখানে একটা বিষয় আছে যে গত ক্লাসে হচ্ছে বলেছিলাম যে এই যে পরাগধানী, পরাগধানী থেকে কি হয়, পরাগধানী থেকে কোন একটা বাহকের মাধ্যমে এই হচ্ছে পরাগধানী থেকে পরাগধানী, পরাগরেণুটা কোথায় আসে, এই কোন একটা বাহকের মাধ্যমে পরাগধানী থেকে পরাগরেণু প্রথমে হচ্ছে কোথায়, গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। তারপর এই যে হচ্ছে ওখানে দুইটা নিউক্লিয়াস উৎপন্ন হয়, পরাগরেণুতে দুইটা নিউক্লিয়াস উৎপন্ন হয়। পরাগধানীতে হচ্ছে কি হয়, দুইটা নিউক্লিয়াস উৎপন্ন হয়। এই দুইটা নিউক্লিয়াসের একটা বড়টিকে বলা হয়, যে বড়টি থাকে সেই বড়টিকে বলা হয় হচ্ছে জনন, বড়টিকে বলা হয় নালিকা নিউক্লিয়াস, এবং ছোট যেটা থাকে সেটাকে বলা হয় এই সেটাকে বলা হয় হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস বা হচ্ছে জনন নিউক্লিয়াস। এই জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন নিউক্লিয়াসের হচ্ছে কি করে, এখানে হচ্ছে বিভাজিত হয়, এবং এখানে যে নালিকা নিউক্লিয়াস আছে সেটা কি পরাগ নালিকা তৈরি করে, এবং পরাগ নালিকা আমাদের হচ্ছে এই ডিম্বকের কাছাকাছি আসা পর্যন্ত থাকে এবং নালিকা তৈরি করে এবং পরবর্তীতে বিলুপ্ত হয়ে যায়। তারপর হচ্ছে জেনারেটিভ নিউক্লিয়াস অর্থাৎ জন নিউক্লিয়াস পরাগ নালিকাতে প্রবেশ করার পর এখানে হচ্ছে মাইটোটিক কোষ বিভাজন করে। মাইটোটিক কোষ বিভাজন ঘটার পর কি হয়, এই তো মাইটোটিক কোষ বিভাজন পর দুইটা পুংকেশর উৎপন্ন করে। দুইটা পুংকেশরের একটি মিলিত হয় হচ্ছে এই হচ্ছে ডিম্বাণুর সাথে এবং বাকি একটি মিলিত হয় এই আমাদের একটি ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং বাকিটি মিলিত হয় সেকেন্ডারি নিউক্লিয়াস বলে এই গত বলেছিলাম গত ক্লাসে সেই সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। তারপর এখন এই যে হচ্ছে এই যেহেতু দুইবার এটা মিলিত হয় তাই একে বলা হয় দ্বিনিষেক প্রক্রিয়া। এখন দ্বিনিষেক প্রক্রিয়াটা কি, সেই প্রক্রিয়াটা কিন্তু আমরা পরবর্তীতে নিষেক অংশ পড়বো, সেই নিষেক অংশে সুন্দর করে।